মুসলমানদের বৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা ত্যাগ ও আনন্দের মাধ্যমে দিনটি উদযাপন করবেন মুসলমান। এদিকে পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে শেষ সময়ে রাজধানী ছাড়ছে মানুষ। ঈদে নিজ এলাকায় মানুষের সঙ্গে ঈদ করতে রাজনৈতিক দলের নেতারাও ঢাকা ছাড়ছেন। বাংলাদেশ জামায়াত ইসলামীর নেতাকর্মীরা নিজ এলাকায় মানুষের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে দলটি এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়, দলের নেতারা নিজ নিজ এলাকায় অবস্থান করে ঈদের নামাজ আদায় করবেন। একই সঙ্গে স্থানীয় জনগণের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। দলটির আমির ডক্টর শফিকুর রহমান মৌলভীবাজারে জেলার নিজ গ্রামে ঈদ উদযাপন করবেন। নায়েবে আমির ও সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান ঈদ করবেন রাজধানীর গোদাগাড়ীতে। আরেক নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের কুমিল্লার 14 গ্রামে ঈদ করবেন। এছাড়া নায়েবে আমির মাওলানা শামসুল ইসলাম ঈদ উদযাপন করবেন চট্টগ্রামের সাতকানিয়ায়। দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার অবস্থান করবেন সৌদি আরবের মক্কা নগরীতে। ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম ঈদ করবেন কুমিল্লার লাকসামে। এছাড়া সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান থাকবেন সিরাজগঞ্জের উল্লাপাড়ায়। হামিদুর রহমান আজাদ থাকবেন ঢাকায় বসুন্ধরায়। মাওলানা আব্দুল হালিম থাকবেন 14 গ্রামের ভাঙ্গা পুষ্কুনি গ্রামে। সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসাইন হেলাল থাকবেন বরিশালে। অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের থাকবেন সিলেটে এবং মাওলানা মোহাম্মদ শাহজাহান থাকবেন চট্টগ্রাম মহানগরীতে। এছাড়া কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদ সদস্যের মধ্যে সাইফুল আলম খান মিলন, আব্দুর রউফ ও মোবারক হোসাইন ঈদ করবেন ঢাকায়। অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ থাকবেন ময়মনসিংহের মুক্তাগাছায়। অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন থাকবেন বগুড়ায়। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।